তো এই স্টিলের বোতলগুলো রিভিউ তো তোমাদের সাথে শেয়ার করলামই।
ও দিদি, ও দিদি, এই দেখো তোমার আরেকটা পার্সেল এসেছে।
তাই কে দিয়ে গেল পার্সেলটা?
হ্যাঁ,
আয় তুই ক্যামেরার সামনে আয়।
ডেলিভারি।
তো এই দেখো আমাদের ছোট সন্টু কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে আর অনেক কাজের হয়ে গেছে। তো আমার এই পার্সেলটা ও হাতে করে নিয়ে চলে আসলো। তো চলো এটাকে তো ওপেন করতে হবে এখন, যেহেতু সন্টু হাতে করে পার্সেলটা এনেছে, ওপেন না করলে ওর আবার মাথাটা গরম হয়ে যাবে। কি মাথাটা গরম হবে তো? একটু ক্যামেরার সামনে আসো।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা চাকু আনতে তো হবে, এটা নাহলে খুলবো কি করে? এই পাশটা খোলা, কিন্তু এটা তো খোলা নেই। চাকু নিয়ে আসো, নীল রঙের চাকুটা আনো, ঠিক আছে? ও না না থাক, চলে আয় চলে আয়, এই যে কাঁচি আছে। তো বন্ধুরা কি আসলো এটার মধ্যে তোমাদের সাথে চলো এটা শেয়ার করে দিই। বাবা কি আনন্দ পাচ্ছে দেখো, ওদের ওর আনন্দটা তোমাদের ক্যামেরার বাইরে চলে যাচ্ছিস তো, নাহলে তো তুই যে আনন্দ পাচ্ছিস সেটা তো দেখতে পারবে না কেউ। ও তাই বলে নাচতে হবে নাকি? তো চলো এটাও একটা সুন্দরী জিনিস হবে, কারণ আমি খুব কয়েকটা জিনিস দেখে দেখে অর্ডার করেছিলাম। তো এটা কি এসেছে? ওরে বাবা কি ভারী! ওয়াও, এটা এসেছে জুসার। আর এই জুসারটা আমি অর্ডার করেছি Meesho থেকে, আর এটার দাম কত নিয়েছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ অনেক সময় আছে জানো তো, মানে এমনি মানে জুস খেতে বেশি ভালো লাগে যে কোনো ফলের। তো এটার সম্পর্কে তোমাদের মানে কিভাবে জুস করতে হয় না হয় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা আমি Meesho থেকে কিনেছি, এটার লিঙ্কটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা চাইলে এটা পারচেস করে নিতে পারো। এটার রিভিউটা যথেষ্ট ভালো আছে। আর সাথে এটা কত দাম নিয়েছিল দাঁড়াও একটুখানি পজ করে নি ক্যামেরাটা, তোমাদের দেখাচ্ছি। এই যে এটার দাম নিয়েছে দুশো বাষট্টি টাকা, আর এটার রিভিউটা যথেষ্ট ভালো আছে বলেই কিন্তু আমিও কিনে নিয়েছি, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করে দিলাম। তো এই যে ছোট্ট সন্টু হাতে করে নিয়ে এসেছে, তার জন্য কিন্তু সন্টুকে অনেক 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 ধন্যবাদ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর এটাতে কিভাবে জুস করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।